আসসালামু আলাইকুম, চলে আসলাম অ্যানাদার একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা আমার বাসার ভিডিও, মানে আরও দুই মাস আগে যখন বাবার বাসায় ছিলাম তো তখনকার। তো এডিট করতে করতে লং টাইম, মানে অনেক টাইম চলে গেল, আর ঝাই ঝামেলার জন্য আর এডিট করে ছাড়তে পারছি না। তো ফাইনালি আজকে ভাবলাম এটাকে এডিট করি। আর এই সেমাইটা খুব বেশি মজা ছিল, এটা আমার আম্মুর হাতের সেমাই। আর আমার বাবুটা এভাবে দোলনা খেতে অনেক বেশি পছন্দ করে, তো এটা যখনই বাসায় যায় সেভাবে দোলনা খায়। আর এখন তো বড় হয়েছে, যার কারণে আরও বেশি সেই জিনিসটাকে পছন্দ করে। আর বাচ্চাদের খেলাধুলা করাটা অনেক বেশি ভালো বাচ্চাদের সাথে। আর বাবার বাসায় গেলে তো মানে আনন্দের শিশু মানে শেষ সীমানা, সুখ আর থাকে না, যা ইচ্ছা তা করো। আর এখানে আমি একটু মাছ রান্না করতেছিলাম, ফার্স্ট টাইম বিড়ালকে খেতে দিব, ওর ক্ষুধা লাগছে। আর এই যে ঝাড়ু নিয়ে নিয়ে বাবু বিড়ালকে মারতেছিল। আর বিড়ালটা কিন্তু অনেক ভালো জানেন, বাবুদেরকে কিচ্ছু করে না। আরও একদম বুড়ো হয়ে গেছে, ও একটা ছেলে বিড়াল, অনেক বড় হয়ে গেছে, যার কারণে ওর অনেক ধৈর্য। ওর মতো বিড়াল আর আমি একটাও দেখি না। আর এখানে একটু মা মেয়ের ভালোবাসা, মাশাআল্লাহ বলবেন সবাই, ও এইভাবেই আমাকে অনেক আদর করে। আর আমি এখানে একটু পাঙ্গাস মাছ ভাজতেছিলাম, ছোট ভাই খাবে আমি খাবো। আর এখানে বাবুর খাবারটাও নিছি। তার মধ্যে একটা পেজের এক কিছু প্রোডাক্ট শেয়ার করি আপনাদের সাথে। এটা ডল সাফরন আর এটা মিল্ক সুদিং জেল আর এটা হলো সোপ। এই সাবানটা দিয়ে মুখ ক্লিন করে দেন এই ফেস প্যাকটা ইউজ করলে যাদের স্কিনে মেস্তা আছে, তারপর যাদের স্কিন অনেক বেশি অয়েলি, তাদের জন্য এটা খুব বেশি ভালো। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, পেজে লিঙ্ক দিয়ে দিব। আর এইভাবেই আমার দিনকাল কাটছে। আর মাছটা ভাজা একদম হয়ে গেছে, এটাকে ফার্স্টে আমি ভাজিয়ে খেতে চেয়েছিলাম, পরে না ভাবলাম না একটু ভুনা করি। আর এখানে বাবু চলে আসছে, ও একা একা খেলতেছিল, তারপরে আসবে একটু রান্না করবে, তাই ওকে নিয়ে একটু নাচানাচি করলাম। আর ওইখানে যা দেখি আমার ছোট বোনটা দেওয়ালের ভিতরে আঁকাআঁকি করতেছে। তো এই ভিডিওটা হলো লাস্ট দিনে, যেদিন আমি চলে আসবো। বিকালবেলা আম্মুর সাথে গেছিলাম মুরগি নিতে বাজারে। আর বাজারটা ঘোরার জন্য এখানকার রাস্তা অনেক বেশি বাজে। আর এটার লোকেশন হলো কাশিমপুর বাগবাড়ি। মানে এত ভাঙা রাস্তা, এই রাস্তা দিয়ে আপনি গেলে আপনার মাজা মোজা সব ভাঙা যাবে। এখন ঠিক করতেছে, অনেক সময় লাগে ঠিক করতে। আর এখন এই যে বাজারের ভিতর দিয়ে যাবো এখানে, আর বাবু তার নানুর কোলে চলে গেছে, নানুর কোলে ঘুরতেছে। আর আমি এখানটা ভিডিও করতেছি, আম্মু বলতেছে ভিডিও করো না, আম্মু তেমন পছন্দ করে না ভিডিও করা। আর এটা মাছ বাজার, সবজি বাজার, এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর ফ্রেশ সবজি পাওয়া যায়। আর এই সাইডটা গ্রামের মধ্যে তো, যার কারণে আরও সব কিছু অনেক ফ্রেশ পাওয়া যায়। আপনি টাটকা সব জিনিস, দুধ, তারপরে মাছ, এগুলি সব ফ্রেশ পাবেন। তো মুরগির বাজারে মুরগির দোকান খুঁজতেছিলাম, পরে ফাইনালি একটু ভিতরে পাই। এখান থেকে আমরা একটা দেশি মুরগি নেই, আবার ব্রয়লার মুরগি নিছি এটা ভাইবেন না, কারণ ব্রয়লার মুরগিটা আমার বাসায় কেউ পছন্দ করে না, খায় না, যা খাওয়া একটু দেশি মুরগিটাই খায়। আর এখানে মামা ভাগ্নি দুষ্টামি করতেছে, তো আমার মেয়েকে আবার ছেলে ভাইবেন না। আর এখানে গিয়ে খালা বঞ্জি দুষ্টামি করে, তারা সেম এজের হওয়াতে তাদের খুব বেশি মানে জমে, আবার ঝগড়াও লাগে। আর আপনাদের ভাইয়া আসবে তার জন্য আমি অপেক্ষা করতেছিলাম। সব সময় সে আসার আগে যখন বলতে এই যে আসতেছি, এই যে আসতেছি, আর পাঁচ মিনিট, আর আমি হোয়াটসঅ্যাপে লোকেশন দেখতে দেখতে এরকম বোরিং হয়ে যায়, তাই একটু মোমেন্টটাকে আমি ক্যাপচার করে রাখলাম। আর বাবার বাড়ি থেকে একটু বিদায় নিয়ে চলে যাচ্ছি। এই রাস্তাটা ব্রিজ হচ্ছে, এটা হইতে আরও অনেক সময় লাগবে, যার কারণে এই রাস্তাটা বৃহস্পতিবার দিন অনেক বেশি জ্যাম থাকে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।